হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, গরমের জন্য চমৎকার কিছু আরামদায়ক কালেকশন নিয়ে চলে আসলাম, বাটিকের কালেকশন। এখানে তিনটা ডিজাইন দেখিয়ে দেবো, তিন থেকে চারটা ডিজাইন ভিউয়ার্স একদম পাইকারি দামে পাবেন আপনারা। যারা এক পিস দুই পিস নেবেন তারা কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন, সো মিস করবেন না। প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, সো প্রাইসটা আমি শেষে বলবো, ভিডিওটা দেখেন, চমক থাকবে ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো এই বাটিকের থ্রি পিসগুলো। এগুলা যে কি আরামদায়ক এই গরমের জন্য, অনেক বেশি কমফোর্টেবল ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, এগুলো লং আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ। খুব সুন্দর একদমই প্রিন্টগুলো, এগুলো রং কস গ্যারান্টি কিচ্ছু হবে না। একটু ব্যাক পার্ট দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট মনে সেম, এই যে সেম প্রিন্টের হবে। সাথে বাকি পার্ট দেখাই দিব, কি কি আছে পার্টগুলো দেখাই দিব। চমৎকার কালেকশন, এগুলা একদম পিওর। এটা কি প্যান্টের কাপড়, এই যে প্যান্টের কাপড় সেম প্রিন্টের মধ্যে হবে, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার কাপড় থাকবে আলাদা, জি দুইটা হাতার কাপড় এখন দেওয়া আছে, যথেষ্ট পরিমাণ কাপড় আছে। সাথে বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট এবং ওড়না পাবেন একটা চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়নাগুলি বড় হবে, এই যে সেম প্রিন্টের ওড়না হবে বাটিকের মধ্যে। প্রত্যেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স অনেক বেশি সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। খুব সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইসটা আমি শেষে বলবো বলছি, একদমই ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব, হোলসেল প্রাইস। চলুন পরবর্তী কালার দেখাবো। চারটা করে কালার আছে, এটার মধ্যে চারটা কালার হবে। এত সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, প্রচুর কালেকশন পাবেন ইনশাল্লাহ কটনের মধ্যে, বাটিক কটন এগুলা। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন অবশ্যই আপনার আইডি থেকে, তাহলে ইনশাল্লাহ যে কোনো কালেকশনগুলো দেখতে পারবেন, ভিডিওটা হারায় যাবে না। আর সাথে বাকি পার্ট দেখাবো। প্রত্যেকটা ড্রেস আমি পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটার সাথে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর ম্যাচিং, এত সুন্দর কালেকশনগুলো একদমই পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এগুলো দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল। সব দিক দিয়ে আপনি একটা বেস্ট কালেকশন পাচ্ছেন, রেগুলার ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন নিয়ে নেবেন। প্রচুর প্রচুর কালেকশন ইনশাল্লাহ আছে, আসবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা খুব সুন্দর আরেকটা colour, same dress just colour change. প্রাইসটা বলছি আমি একটু শেষ দিকে প্রাইসটা বলবো, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, আর ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে। এই যে নামাজি ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র মাত্র কত প্রাইস থাকবে সবগুলা, আজকে এই ডিজাইনের সবগুলো একই প্রাইস থাকবে, এই জন্য প্রাইসটা আমি বলে দিব একসাথে, মানে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। সো আপনার হচ্ছে প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, পছন্দ হলে জাস্ট ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনি যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে ড্রেস পাবেন full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন ড্রেসের টাকা, কোনো সমস্যা নাই। সো এগুলা তিন চারটা করে নিয়ে নেবেন, এগুলা পরতে আরামদায়ক, দেখতে সুন্দর, প্রাইস দেবো একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? আর যাদের ডেলিভারি চার্জ নিয়ে সমস্যা মনে হবে অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, শোরুম দেখবেন, ড্রেস দেখবেন, দেখে দেন হচ্ছে ডেলিভারি চার্জ বিকাশ করবেন। ডেলিভারি চার্জ ছাড়া আমরা কিন্তু কোনো অর্ডার কনফার্ম করি না, ড্রেস পাঠাই না, কারণ ডেলিভারি চার্জ আপনি আগে দিলেও দিবেন, পরে দিলেও দিবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন বাছাই করা করা ডিজাইন বিয়ার্স। এটা হচ্ছে জামার কাপড়টা, বাকি পার্ট দেখাই দিব। Back part front part same হবে, সাথে ওড়না হবে এবং হচ্ছে আপনার প্যান্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা থাকছে এক কালার, প্রচুর কাপড় দেওয়া আছে। এই যেটা, এটা হচ্ছে হাতার কাপড়, প্রত্যেকটার সাথে হাতার কাপড় আছে আলাদা। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, কালারটা কিন্তু খুব সুন্দর কালার। এইটা হচ্ছে ওড়নাটা বিয়ার্স, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চওড়া ওড়না। এই যে প্রাইস থাকবে, প্রাইস থাকবে একদমই এই পাশ, প্রাইস থাকবে একদমই দুই পাশে একই, যদিও রিজনেবল। চলেন কালার দেখাই, এটার মধ্যে কালার হবে, কালারগুলো দেখাই দিব, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত নিয়ে নেবেন। এই হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর কালার। সব বাছাই করা করা হিট ডিজাইনগুলো পাবেন ইনশাল্লাহ, আর একদম হোলসেল প্রাইসে, পাইকারি দামে পেয়ে যাবেন বাটিকের থ্রি পিসগুলো। সো মিস করবেন না, নিয়ে নেবেন যার যে কটা লাগবে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর একটা অনিয়ন কালার বিয়ার্স দেখেন, এগুলি এত আরামদায়ক এই গরমের জন্য অনেক বেশি আরামদায়ক হবে এই ড্রেসগুলো। সাথে সেম পাচ্ছেন ম্যাচিং প্যান্টের কাপড়টা এক কালার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, খোলা লাগবে না। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাও কিন্তু পাচ্ছেন ম্যাচিং ওড়না, প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ওড়নাগুলি বড় হবে। প্রাইস মাত্র মাত্র কত? চলেন পরবর্তী কালার দেখাই। প্রাইসটা বলেই দেই, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা সেল করতে হয়, বাট পাঁচশো নব্বই টাকা হোলসেল প্রাইস দিয়ে দেবো, পাঁচশো নব্বই, মিস করবেন না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা, এটা কি আরেকটা ডিজাইন না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর, প্রত্যেকটা বাছাই করা করা ডিজাইনগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকা দিয়ে, হোলসেল প্রাইসে পাঁচশো নব্বই। বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না পাবেন, প্যান্টের কাপড় আর হচ্ছে হাতার কাপড়, সেম ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়টা এক কালার। এটা হচ্ছে হাতার কাপড় থাকছে, প্রত্যেকটার সাথে হাতার কাপড় থাকবে, সাথে একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, খুব সুন্দর। বাটিকের মধ্যে এইগুলা একদম পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র পাঁচশো নব্বই টাকা বিয়াস, মিস করবেন না। বাটিক বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে, আমাদের কাছে ইনশাল্লাহ একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। বিভিন্ন রেঞ্জের ইনশাল্লাহ নিয়ে আসবো আমরা, অ্যাটলিস্ট মিনিমাম যেটা ভালো কোয়ালিটি একটু সেটা আমরা আনার চেষ্টা করি, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, সুন্দর কালার, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা, মিস করবেন না বিয়াস, নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খোলা লাগবে না। সাথে ওড়নাগুলো পাচ্ছেন বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস পাঁচশো নব্বই টাকা বিয়ার্স। আর একটা সুন্দর ডিজাইন দেখাই, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এত সুন্দর এটা বিয়ার্স, দেখেন জাস্ট কালার কম্বিনেশনগুলো দেখেন। প্রাইস থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, দেখেন প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকবে, আর হচ্ছে হোয়াইটের সাথে কালারগুলো, যে কালার কম্বিনেশনগুলো চেঞ্জ হবে, দেখেন কি সুন্দর কালেকশন।
প্রাইস মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা ভিউয়ার্স, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা ভিউয়ার্স, খুব সুন্দর ম্যাচিং, ওড়নাটা থাকছে ম্যাচিং। আমি একটা একটু খুলে দেখাই ওড়না, বাকিগুলা কালার দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। এই যে প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। এটার মধ্যে কালার হবে চারটা, কালারগুলো একটু দেখাই দিব। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ব্যাকগ্রাউন্ড কিন্তু হোয়াইট প্রত্যেকটাই, সাথে ওড়না, প্যান্টের কাপড়, হাতার কাপড় থাকছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সেম ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। কালার হবে আরও, ওটা একটু দেখান। হ্যাঁ, চারটা কালার এটার মধ্যে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এত সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা দেখেন খুব সুন্দর আরেকটা কালার, এই যে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ড হোয়াইট আছে আর বাকি কালারগুলো চেঞ্জ আছে। সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়নাগুলি বড় হবে। এই যে ম্যাচিং, প্রাইস মাত্র পাঁচশো নব্বই টাকা। আজকে ভিডিওর লাস্ট কালার, এ হচ্ছে আরেকটা colour, same dress just colour change. প্রচুর কালেকশন ইনশাল্লাহ আসবে আমাদের, কটনের কালেকশন, বাটিকের কালেকশন, অনেক ভেরিয়েশন আছে। আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন, পেজটা ভিজিট করবেন, তাহলে দেখবেন যে কী পরিমাণ কালেকশন আছে। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে নেবেন, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে সব প্রোডাক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়না, হাতার কাপড়। সো ভিডিও শেষ করে দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।